Good morning, good morning from Imphal airport. আর একটা আলাদা লেভেলেরই মজা হচ্ছে, অনেকদিন পরে ব্লগটা বানাচ্ছি।
পাঁচ বছর পর দুর্গাপুজোতে বাড়ি যাচ্ছি, সত্যি একটা আলাদাই মজা হচ্ছে। তো তোমাদের সুন্দর ভিউ দেখিয়ে কলকাতায় নিয়ে যাচ্ছি, তারপর কলকাতায় নামতেই তো একটা দুর্গাপুজো দুর্গাপুজো একটা ভাইব চলে আসবে। তো চলো দেখতে থাকো সুন্দর শট। তো এখানে সুন্দর একটা দুর্গা মূর্তি দেখতে পাচ্ছ। ফাইনালি কলকাতা, আর নামতেই একটা দুর্গাপুজো দুর্গাপুজো একটা ভাইব লাগছে। এখানে দেখো সুন্দর মায়ের মূর্তি। ফাইনালি এবার দুর্গাপুজোটা দেখতে পাচ্ছি, তার মানে হেভি সুন্দর করেছে, জাস্ট অসাধারণ। আধা ঘন্টা হয়ে গেল এখনো ব্যাগ আসেনি, জানি না কখন আসবে। পুরো বেল্ট খালি হয়ে গেছে, এখনো ব্যাগ আসেনি আমার। মানে কেমন রাগ ধরে, এতক্ষণে ওলা ধরে বাড়ি পৌঁছে যেতে পারতাম। দেখো এখনো আসছে, এই যে চলে এসছে। তো ফাইনালি একটা চল্লিশে ব্যাগ পেলাম, চল্লিশ মিনিট ওয়েট করার পর। চলো বাইরে যাই, ওলা বুক করি, তারপরে কথা হচ্ছে। তো ফাইনালি এখন গাড়িতে বসে গেছি, চলো স্টেশনে গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো এই জাস্ট বিরাটি এই ব্রিজের মাথায় নামলাম, এখন যাই দুটো পঞ্চাশের ট্রেনটাই পাবো, দুটো তিরিশের ট্রেনটা পেলাম না। আপনার মিলন সংঘ ক্লাবের লাইটিং এটা রাত্রে, মানে যে রাস্তায় দাঁড়িয়ে আছে ওয়েট করছে। ওই যে ভাই ওপরে। ঘরে এসেই গুড্ডু একদম welcome করে দিল আমাকে।
পাচ্ছেই না।
হ্যাঁ গুড্ডু, হুম হ্যাঁ এইবার তাকিয়েছে, এইবার তাকিয়েছে, ফোন দেখে একটু তাকিয়েছে, হুম এইবার তাকিয়েছে।
হ্যাঁ, গুড্ডু আর চিনতে পারছে না। তাকাও তাকাও তাকাও। ফোন নেবে। হ্যাঁ
হুম বাড়িতে এসে খেয়ে দিয়ে রেস্ট তো হলো না, এই কারণে আমি ঘুমাতে পারিনি টেনশনে। মানে দেখো কি অবস্থা, এইখান থেকে এই এইটুখানি রোগা হয়ে গেছে একদম।
না, একটু আগে যে বললে যে ক্যামেরার এখান থেকে এত দূর যার জায়গা লাগতো, এখন একটু এই সব এই সব কমেন্ট পাস করতে বলেই তো আমি রোগাটা হয়েছি।
হ্যাঁ কোথায় একটু আগে বললাম, আমি কিছু বলিনি, তুমি একা একা বললে হবে।
একটু আগেও একটা ব্যাপার বলে, মানে এই কথাটা বলে আবার ও রিপিট ভিডিওটা করছে, ওই কথাটা কেটেই দেবে, ও রাখবে না সেটা তো জানি, কিন্তু এই সব কমেন্ট পাস করার জন্য আমি রোগা হয়েছি।
কি অবস্থা দেখো।
আমি তো দেখি ফ্রন্ট নাও, ফ্রন্ট
হ্যাঁ ফ্রন্ট নেবো, তো খুব সত্যি তোমরা আমাকে দেখো, একেবারে ক্যামেরার এখান থেকে এই অবধি পুরো ক্যাম মানে পুরো স্ক্রিন জুড়ে আমি, আর সেখানে অর্ধেকও না।
আরে আফটার বিফোর তুমি ট্রান্সফরমেশন ভিডিও দেওয়া উচিত আমার, আফটার বিফোর।
হ্যাঁ, ট্রান্সফরমেশন ভিডিও দেবো তো। তো এই একটা ভিডিও আসছে, এটা তো আসার ভিডিও, মানে প্রচুর মজা হবে পুজোতে, খাওয়া দাওয়া সেই লেভেলের, একটা আলাদা লেভেলে।
না
পাঁচ বছর পরে পুজো দেখছি, পাঁচ বছর পরে।
সেই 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 আর আমার সিরিয়াসলি আমি এবার পুজো, আমি নিজে বলছি, আমি এবার পুজোতে যা খরচা করিয়েছি আকাশের, আমি মনে হয় এই তিন বছর বিয়েতে এত টাকা খরচা করিনি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবার পুজোতে যা আমি শপিং করেছি আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু এটা এই ভিডিওতে দেখাবো না, পরের একটা ভিডিও আজকেই শুট করব, সেটাতে দেখাবো কি কি কেনা হয়েছে আমাদের কেনাকাটাগুলো।
হ্যাঁ হুম।
তো তোমরা দেখো। আর এমন কিছু রোগা লাগছে না যেরকম ভাবে তোমরা বলছো।
এটা কেমন লাগছে? আমার মুখটা দেখো, আর তো আমার দুটো মুখ নিয়ে তোমার একটা মুখ।
আসলে ব্যাপারটা হচ্ছে সবার আমাকে যেহেতু সবসময় এটা হেলদি রেখেছে তাই কারণে এটা অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হুম হুম
আর আজকে আমাকে যে গান্ডে পিন্ডে গিলিয়েছে, আমি দুদিনে মোটা হচ্ছি। হ্যাঁ তবে আমি হ্যাঁ স্কিনটা ভীষণ ডার্ক হয়ে গেছে, মানে কোনোদিনই ফর্সা না আমি।
না না, কত রোগা, হে ভগবান, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ যে পরিমাণে হিউজ পরিমাণে আমি মোটা ছিলাম, আমি নিজে সেলফ স্যাটিসফাইড যে না এখন আমি
ও বাবা, অনেক রোগা হয়েছে। যদি কারোর টিপস দরকার রোগা কি করে হতে হয়, তাহলে রিম্পার রিম্পার কাছে একটু জেনে নিও, না খেয়ে কি করে রোগা হতে হয়, খেয়ে দিয়ে না, না খেয়ে,
ছয় সাত মাস বিরিয়ানি খাই না, ফুচকা খাই না, মোমো খাই না, চায়ে চিনি খাই না, আর কি কি বলবো আমি কত কিছু খাই না।
না খেয়ে। আরে এত এত রোগা হলে চলবে না। সো চলো, ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে, আর বেশি লম্বা করবো না, যাবো।
ও আমার আমাদের একটা গিফট আছে, সেটা তো দেখানোই হলো না। এই যে
ওহো সরি সরি, হ্যাঁ এই গিফটটা, হুম হুম হ্যাঁ
এবার থেকে ওর উপর যা ভরাস থাকবে ওকে না বলে, এই যে এটা ভীষণ সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে।
ডায়েরি সুন্দর।
আগে খুব অভ্যাস ছিল ছোটবেলায়।
কালারটা কি কালার? কি ক্রিম,
এটা না ল্যাভেন্ডার না, এটা sky type, sky sky colour.
sky, sky blue, যাই হোক এখানে সুন্দর লেখা রয়েছে, দেখো লেখাটা কি, হ্যাঁ hang on your dream.
তো এটা ভীষণ সুন্দর। Hang on your dreams. এই যে ডায়েরি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এতে লিখবো ড্রিম।
কি কি ঝগড়া হলো, তাই কি কি ঝগড়া হলো সেটা লিখবে। সো চলো দেখা হচ্ছে আর নতুন ফ্রেশ ব্লগে, ততক্ষণের জন্য প্রচুর মজা করো, আর আমিও প্রচুর মজা করবো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।